بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আপনাদের শুরুতেই বলে নেই যে আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো আপনি দেখেন, আমি জানি অবশ্যই ভালো লাগলে সেটি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্রিক্স ওয়াল মেকিং, অর্থাৎ ইটের গাঁথনি তৈরিতে যেগুলো বিভিন্ন বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো ফার্স্টে জেনে নেই, আমি বিভিন্ন জায়গায় বড় বড় সাইটে যেগুলো ইটের গাঁথনি হয় সেগুলো আজকে দেখাবো না, শুধু আজকে দেখাবো ছোট্ট একটি কাজ। এটা দেখার একটাই কারণ, আমি অনেক দিন থেকে খুঁজছিলাম যে কোথাও কি পুরানো ফ্লোরের উপর অথবা পুরানো কোনো বিমের উপর, পুরানো কোনো আরসি স্ল্যাবের উপর কোনো ইটের গাঁথনি যদি আমি একটা ভিডিও দিতে পারি, তাহলে সেখানে কিন্তু পুরানো সেই স্ল্যাবের উপর কিভাবে গাঁথনি করব সেটা ডিটেলস সহ নতুন স্ল্যাবের উপর কিভাবে গাঁথনি করব সেটাও বলতে পারবো। তো আজকে আমি তদ্রূপ একটি পুরানো জায়গা পেয়ে গেছি যেখানে একটা আরসিসি স্ল্যাব ঢালাই রয়েছে। তো এটা ছাদের উপর আর কি গাঁথনি হবে। তো এই জায়গাটা অনেক পুরাতন, প্রায় দশ পনেরো বছর হয়ে গেছে। তো এর উপর আজকে আমরা গাঁথনি করব, প্লাস কী কী করণীয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর এই ভিডিও যদি আপনি ভালো মতো দেখেন তাহলে অবশ্যই আপনি যদি একজন সাইট ইঞ্জিনিয়ার অথবা সুপারভাইজার হয়ে থাকেন তাহলে পরবর্তীতে যে কোনো জায়গায় আপনি গাঁথনি সুপারভিশন করতে পারবেন। যে গাঁথনিতে আসলে কি কি সুপারভিশন করতে হয় তার ডিটেলস কিন্তু আজকে আমি আলোচনা করব। তো আসেন ভিউয়ার্স, আমরা আসলে ভিডিওতে যাই, ভিডিওতে দেখব আর ডিটেলস আলোচনা করব। তো আপনারা ফার্স্টে দেখতে পাচ্ছেন যে দেখেন আমি চিপিং করে নিয়েছি এক জায়গায়। এখানে কিন্তু একটু খেয়াল করেন যেই দিক দিয়ে আমি ওয়ালগুলো করব, দেখেন সেই ফ্লোর যেটা রয়েছে এটা হালকা একটু গর্ত গর্ত ভাব। তো এটা বাসুল্লা বলে অথবা আপনার সিনি অথবা হাতুড়ি দিয়ে এগুলো কোপায় কোপায় উপরে যে চলটা রয়েছে এটা উঠায় ফেলতে হবে। তো এটা পুরাতন হলে হয় কি, এটাতে অনেক ময়লা থাকে সেটা উঠায় যাবে। আর যদি নতুন হয়ে থাকে তাও কিন্তু এরকম চিপিং করে নিতে হয়। আরসি স্ল্যাব হোক, সেখানে বিমের উপর হোক, বিম একটু যদি খাওড়া খাওড়া থাকে তাহলে এরকম চিপিং করতে হয় না। যেগুলো মোটামুটি একটু মসৃণ লাগে এগুলো কিন্তু অবশ্যই আপনাদের চিপিং করে নিতে হবে। তো চিপিং করার পরে অবশ্যই খেয়াল রাখবেন যে যে উপরে যে ময়লাটা ছিল চিপিং ফ্লোরের উপর এটা ভালো মতো ঠিক হয়েছে কিনা।
এরপর আসেন, আপনারা যখন ওয়াল গাঁথনি করবেন সাইডে মশলা মাখাতে হবে। তো পাঁচ ইঞ্চি গাঁথনিতে এখানে আমরা পাঁচ ইঞ্চি গাঁথনি দেবো। পাঁচ ইঞ্চি গাঁথনিতে অবশ্যই আপনারা এক চারে মশলা মাখাবেন, অর্থাৎ এক বস্তা সিমেন্ট চার বস্তা হচ্ছে বালি দিয়ে মশলা মাখাতে হবে। আর মশলা মাখানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন অন্ততপক্ষে হচ্ছে সিমেন্ট আর বালি মিনিমাম পানি দেওয়ার আগে তিনটা উল্টান দিয়ে নেবেন, তিন থেকে চারটা। এই দিচ্ছে দেখেন, উল্টানি দিচ্ছে একটার পরে একটা। এটা মিশ্রণ করে নিতে হয় ভালো মতো, একদম ভালো মতো মিহি একদম মিশ্রণ করে নিতে হবে। এরপরে নেক্সট টাইমে পানি দেওয়ার পরে আবার দুই তিনটা প্লট দিতে হবে। প্লটে এরকম দিয়ে দিলে সুন্দর একটা মশলার কিন্তু পাওয়া যাবো আমরা। তো এটার গাঁথনিতে অবশ্যই মশলাটাও একটু খেয়াল রাখতে হবে যাতে সঠিকভাবে সঠিক অনুপাতে মিশ্রণ হয়। এরপর দেখেন যেখানে আমরা চিপিং করে নিয়েছি এই জায়গাগুলো ভালো মতো ধুয়ে দিতে হবে, অর্থাৎ যেই জায়গাতে আমরা ওয়াল করব এই জায়গাতে অবশ্যই পানি মারবেন, সেটা নতুন হোক আর পুরাতন হোক অবশ্যই সেখানে পানি মারে নিতে হবে। নিয়ে যে ময়লাটা উপরে থাকবে এই ময়লাটাকে ভালো মতো ধুয়ে দিতে হবে একটা ঝাড়ু দিয়ে। তো এই মিস্ত্রি সেটাই করতেছে, দেখেন এটা কিন্তু ধুয়ে দিচ্ছে। ধুয়ে ধোয়া একদম শেষ হয়ে যখন যাবে চারিদিকে ধুয়ে নেবে। এটা আমি আবার বলে নিচ্ছি, নতুন হোক পুরাতন হোক স্ল্যাব অথবা বিম অথবা যে কোনো জায়গায় করেন না কেন সেখানকার ময়লা অবশ্যই ধুতে হবে। নতুন হলেও ময়লা থাকে সেখানে, অবশ্যই ময়লাগুলো পরিষ্কার করে নেবেন। আগে এইভাবে পানি দিয়ে নেবেন, পানি দেওয়া ঠিক মতো হয়ে গেলে এটা কিন্তু ওয়ালের সাথে লাগিয়ে দেবো দেখে ওয়ালও ধুয়ে দিচ্ছে। এখানে পানি দেওয়া যখন আপনাদের হয়ে যাবে দেখেন এখন ঝাড়ু দিচ্ছে, ভালো মতো ঝাড়ু দিয়ে এখানকার যে উপরের ময়লাটা, এই ময়লাটা কিন্তু দূর করতে হবে আগে। ময়লা যদি দূর না করেন তো এটা গাঁথনির নিচে যদি থেকে যায় তাহলে গাঁথনির সাথে এই স্ল্যাবের একটা বন্ডিং যে এটা কিন্তু হবে না ঠিক মতো। তো অবশ্যই সুপারভিশনের সময় এগুলো খেয়াল রাখবেন। সেটা যদি অনেক হচ্ছে আপনার অমসৃণ থাকে তাহলে তো ফুরেই গেল, নতুন যদি হয় অমসৃণ থাকলে সেখানে চিপিং করতে হবে না, আর পুরাতন হলে অমসৃণ থাকলেও চিপিং করে উপরের ময়লাটা উঠায় ফেলতে হবে আর ঝাড়ু দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর আসেন আমরা নেক্সট টাইম যেটা করব সেটা হচ্ছে গ্রাউট। গ্রাউট দিতে হবে তার উপর। ধোয়ার পরে গ্রাউট অর্থাৎ পানি এবং শুধু সিমেন্টের একটা মিশ্রণ করতে হয়। এই মিশ্রণটা দেখেন করতেছে একটা বদনার ভিতরে, সে ওই পানির ভিতরে দেখেন সিমেন্ট দিচ্ছে, দিয়ে এটা গোলাতে হবে। ঘন করে একটু গোলায় নিলে এটাই হয় গ্রাউটিং। দেখেন গ্রাউটিং দিচ্ছে সে। তো গ্রাউটিং দেওয়ার সময় বাসে একটু ঝাড়ু দিয়ে মোটামুটি একটু সব জায়গায় যাতে যায় এভাবে করে নিচ্ছে। তো অবশ্যই গ্রাউট দিতে হবে, এটা নতুন হোক পুরাতন হোক যে কোনো জায়গায় গ্রাউট না দেওয়ার আগে কোনো স্ল্যাব বিম কোনো কিছুর উপর আপনারা কংক্রিটের উপর ইটের গাঁথনি করতে দিবেন না, কারণ এটা কিন্তু না করলে একটা স্ল্যাবের সাথে ইটের বন্ডিং যে সেটা কিন্তু মিলবে না। এটা মাস্ট বি করতেই হবে আপনাদের।
তো এরপরে আসেন আমাদের এটা শেষ। এরপরে হ্যাঁ এখন মশলাও তৈরি হয়ে গেছে। তো মশলা নিচে দেওয়া হয়েছে, দিয়ে এখন আমরা লেবেলিংটা ঠিক করে নিচ্ছি। অবশ্যই ইটের গাঁথনির আগে সেটা বড় হোক অথবা ছোট হোক, আপনার কিন্তু লেআউটটা আগে দিয়ে নিতে হবে ইটের। এই লেআউটটাই মেন। একটা ইট দিয়ে ড্রয়িংয়ের মাপ অনুযায়ী, যদি ড্রয়িং থাকে, বড় প্রজেক্ট হলে অবশ্যই ড্রয়িং থাকবে, ড্রয়িংয়ের মাপ অনুযায়ী স্টেপ বাই স্টেপ আপনি সেই অনুযায়ী লেআউট দিয়ে নেবেন। তার উপর লেআউট দেওয়ার পরে আপনার নেক্সট টাইম ইটের গাঁথনি খেয়াল রাখবেন যে ফার্স্টে যে লেআউট দেওয়া হয় এটাই কিন্তু মেন, এর উপরে বাকি গাঁথনিগুলো উঠবে। আর প্রথম ইট সাজানোটাই অনেক কঠিন, কারণ এগুলো মাপজোক ঠিক রাখতে হয়। তো এখানে আমার যেটা করা হচ্ছে সাত ফিট বাই সাড়ে চার ফিটের একটা বাথরুম করা হবে। তো এই জন্যেই দেখাচ্ছি ভিডিও, যে এখানে এই ভিডিওটা দেখলে আপনারা নতুন পুরাতন যে কোনো জায়গায় ইটের গাঁথনি করতে পারবেন, সেই তথ্য আমি বলে দেবো। তো এখন দেখেন ইটের যে মশলাটা আপনি লাগাবেন, নিচে হোক উপরে হোক মিডিলে হোক, অবশ্যই সেটা হাফ ইঞ্চির বেশি পুরুত্ব করতে দিবেন না। মিস্ত্রিরা কিন্তু দেখবেন এক ইঞ্চি দেড় ইঞ্চি পর্যন্ত দিয়ে দেয় ওই মিডিলে, বিশেষ করে দুই ইটের মিডিলে যেটা থাকে এখানে কিন্তু দেড় ইঞ্চি পুরুত্বকে দিয়ে দেয়। তো এগুলো খেয়াল রাখতে হবে যাতে কোনো সময় মশলার পুরুত্বটা হাফ ইঞ্চির বেশি না হয়, সেটা নিচে হোক অথবা উপরে হোক, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন এখানে মেজারমেন্ট টেপ দিয়ে এটা ভালো মতো গাঁথনিটা মেপে নেওয়া হচ্ছে ঠিক আছে কি নাই। এটাই হচ্ছে লেআউট বলে। সেটা আপনার বড় প্রজেক্ট হোক অথবা ছোট প্রজেক্ট হোক, যে অনুযায়ী ড্রয়িংয়ে থাকবে, হয়তো বা পাঁচ ফিট পর পর দশ ফিট পর পর যেটাই থাকুক না কেন, একটা গাঁথনি থেকে আর একটা গাঁথনি নিয়ে ওই অনুযায়ী কিন্তু এইভাবেই কিন্তু লেআউটগুলো দেওয়া হয়। এটা দেখলে ওগুলোও পারবেন। প্রত্যেকটা ওগুলো হয়তো বা ড্রয়িং থাকে, ড্রয়িংয়ে মাপ দেখে দেখে বসাতে হবে। আর এটা মৌখিকভাবে হচ্ছে সাত ফিট বাই সাড়ে চার ফিট। তো এটা ছোট্ট একটা কাজ, এটার জন্য কোনো ড্রয়িংয়ের প্রয়োজন হয় না। তো এখানে দেখেন অবশ্যই আমি বললাম মশলাটা খেয়াল রাখবেন, মশলা যেন হাফ ইঞ্চির বেশি না হয়। হাফ ইঞ্চির বেশি হলে বন্ডিং কিন্তু ভালো মতো হয় না, এটা খেয়াল রাখবেন। গাঁথনির আরও যেগুলো নিয়ম রয়েছে আমি ফার্স্টে বলতেছি, আপনারা দেখতেই থাকুন। তো এটা আমরা ফার্স্টে লেআউট দিয়ে নিচ্ছি। দেখেন সাত ফিট একটা ক্লিয়ার রাখা হবে, অর্থাৎ সাত ফিট ক্লিয়ার রাখলে দুই পাশের যে ইট থাকবে সেটা পা আপনার পাঁচ পাঁচ দশ হয়ে যাবে। তো এইভাবে আমাদের লেআউটগুলো দিতে হবে। আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ার সুপারভাইজার হলে জানবেন একটা ইটের মশলা সহ সাইজ কত হয়, মশলা ছাড়া সাইজ কত হয়। আমি নেক্সট টাইম ইটের এস্টিমেটও দিব, ইটের গাঁথনির এস্টিমেট, প্লাস্টারিং এস্টিমেট। আমার সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সব কিছুর এস্টিমেট দিয়ে দেবো। আমি আগে প্র্যাকটিক্যালগুলো শেষ করে নিচ্ছি, প্র্যাকটিক্যাল শেষ হয়ে গেলেই তো দেখেন এটা কিন্তু সুতা দিয়ে এখন মিডিলের ইয়েগুলো এখন দুই পাশে দুই মাথার যখন আপনাদের লেবেল করা মাপ নেওয়া হয়ে যাবে ইটের, তখন সুতা ধরবেন, দুইটা সুতা ধরে দুই মাথায় দুইটা সুতা ধরে মিডিলের কিন্তু ইয়েগুলো আপনারা করতে পারবেন। মিডিলের যে ইটগুলো রয়েছে সেগুলো বসে নেওয়া অনেক সহজ। তো ফার্স্টে আগে সুতা দিয়ে দেখতে হবে যে ইয়াটা দেওয়া হয়েছে, আমাদের লেআউটটা দেওয়া হয়েছে, সেটা ঠিক আছে কি নাই। সুতা দিলে দেখা যাবে যে ইটের এই মাথা থেকে ওই মাথা। এরপর দেখেন এটা যেহেতু সাত ফিট বাই সাড়ে চার ফিট, তো কর্নার কর্নার মিলে যাবে। যদি ইটের গাঁথনিটা সোজাসুজি ধরা হয় তাহলে কিন্তু দুই কর্নারই সেম হবে। অর্থাৎ এই কর্নার যদি আপনার পাঁচ ফিট অথবা সে একটা ইয়ে বলছি পাঁচ ফিট হয়, তাহলে ওই কর্নারও পাঁচ ফিট হবে। তো এটা সুতাতে দেখা হচ্ছে, সুতা এক জায়গায় ধরা হয়েছে, ধরে এই মাথা থেকে এই কর্নারটা মাপা হচ্ছে ওই কর্নার।
আরে ওই যে লাস্ট মাথা, হ্যাঁ ওখানে
যদি দেখেন যে কর্নার মিলে না, এখানে ফার্স্টে মিলছিল না, পরে আমি এটা ঠিক করে দিয়েছি, তো এক ইঞ্চি বেশ কম হয়েছিল।
মিলনের আগে এই দুই পাশে মিলান দেখে এই পারে এই পারে দেখতে পেলাম না।
তো পরে দেখা গেছে যে ইটের গাত যে গাঁথনিটা এটা একদিকে ব্যাকা করে ফেলছিল, যার কারণে এটা মিলে নাই। তো যেগুলো দেখবেন আপনার এই স্কোয়ার আকার, স্কোয়ার বর্গা আকার, এগুলো অবশ্যই আপনারা রুমের যখন মাপ দিবেন লেআউট দেওয়ার পরে কর্নারটাও এইভাবে মেপে দেখবেন।
আরো আসবে, আরো আসবে।
এই দেখেন আমি এটা আবার ঠিক করে দিচ্ছি, একটু সরায় নড়ায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় ঠিক আছে।
দেওয়ার পরে যদি আমি আবার কর্নারে কর্নারে সুতা ধরি তাহলে দেখবেন যে এটা মোটামুটি ঠিক হবে।
এখন এই জায়গা থেকে দেন ঠিক আছে নাকি, এটার থেকে এটা তাহলে বুঝতে পারবেন।
তো আপনাদের রুম হোক যেটাই হোক না কেন লেআউট দেওয়ার পরে এই জিনিসগুলো খেয়াল করবেন যেন আপনার কর্নার টু কর্নার মিলে যায়, অর্থাৎ একটা কর্নার একটা কর্নার থেকে আরেকটা কর্নার যতটুকু হবে আরেকটা কর্নারও ঠিক ততটুকুই হবে।
আচ্ছা, ওখানে দেন দেখি। পাঁচ মিলে ওটা সমস্যা হবে না।
অর্থাৎ কর্নারগুলো যখন কোনাকুনি যখন আপনার মাপ মিলবে তখন বুঝবেন হ্যাঁ আমার ইটের গাঁথনিটা একদম সোজা হয়েছে। আর যদি না মিলে তাহলে বুঝবেন না লেআউট দেওয়া ঠিক হয় নাই, এই জিনিসটা আবার দিয়ে নিতে হবে, নতুন করে ভালো মতো চেক করতে হবে, চেক করে এটা ঠিক করে নিতে হবে। তো এখন আসেন আমাদের কর্নারগুলো দেওয়া শেষ। এখন আমরা নেক্সট টাইম যে কাজটি দেখব সেটি হচ্ছে এই ইটটা বসাবো। এখন ইট বসানো ঠিক আছে নাকি এগুলো এখন আমরা ভালো মতো দেখে নেব। তো তার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেই জিনিসটার নাম হচ্ছে প্লাম্বব। এটা ইংলিশে ইঞ্জিনিয়ারিং ভাষায় প্লাম্বব বলে, সাইট ইঞ্জিনিয়ার সুপারভাইজার ভালো করে জেনে নেন, এটা অনেকে নাম জানে না, প্লাম্বব এটার নাম। এটা দিয়ে লেবেলিং ঠিক করা হয়, অর্থাৎ ওয়াল উঠানোর সময় হয়তো দুই তিন ফিট হলেও নিচের সাথে উপরের ওয়ালটা ঠিক আছে কি নাই লেবেলিংটা চেক করা হয়। এমনিতে যে সুতা দেওয়া হয় সুতা ধরে এটাও কিন্তু লেবেলিং হয়, কিন্তু সেটা শুধু এক ইটের জন্য। আর এটা অনেক দূর পর্যন্ত দুই তিন ফিট চার ফিট দশ ফিট পর্যন্ত নিচ থেকে উপর পর্যন্ত ঠিক আছে নাকি এটা দেখার জন্য আমি ধরছি, দেখেন কিভাবে ধরতে হয়। তো এই প্লাম্বব অবশ্যই খেয়াল রাখবে, ইঞ্জিনিয়ারিং ভাষায় এটা প্লাম্বব, আর মিস্ত্রিরা অনেকে শল বলে, কেউ শলই বেশি বলে থাকে, আর কেউ উলুন বলে এটাকে। তো আচ্ছা যাই হোক, আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় এটাকে প্লাম্বব বলবো। তো এটা কিন্তু লেবেলিংয়ের জন্য অনেক উপযোগী, এটা দিয়ে এই সব ধরনের লেবেলিং করা হয়। যদিও হচ্ছে স্টিলের জন্য আমরা স্পিড মিটার ইউজ করে থাকি, তো তা স্পিড মিটার, তবে এটা দিয়েও ইউজ করে লেবেলিং করা যায়। তো এখন আসেন দেখেন এই মাথা থেকে ওই মাথা কিন্তু সুতাটা দিতে হবে। এই সুতা দেওয়ার একটাই কারণ যে আমার যেই মিডিলের যে ইটগুলো থাকবে, ইট যেন দুই পাশে ইটের সাথে সমান থাকে, প্লাস হচ্ছে যে উচ্চতাও যেন ঠিক থাকে। তো এখানে আরও একটা লক্ষণীয় বিষয় যে আপনি যখন সুতা ধরবে মিস্ত্রি, অবশ্যই খেয়াল রাখবেন যে দুই কর্নারে যে ইট রয়েছে সেই ইট থেকে অবশ্যই যে সুতাটা ধরছে তার থেকে অবশ্যই এক মিলি দুই মিলি যেন ফাঁকে ধরে, একদম ইটের সাথে যদি লাগায় ধরে তাহলে কিন্তু মিলবে না আর। তো মিস্ত্রি অনেক এটা ভুল করেই থাকে, যারা নতুন মিস্ত্রি রয়েছে, আর যারা পুরাতন তারা এসব বিষয়ে জানে, তারা অনেক অভিজ্ঞ, তো আমি তাদের কথা বলছি না। অনেক নতুন মিস্ত্রি আপনি যদি সাইড সুপারভিশনে যান, দেখেন যে ওই সুতা একদম দুই কর্নারের দুইটা একদম লাগায় ধরছে, তাহলে বুঝবেন যে মিডিলে ঠিক থাকবে না। অবশ্যই দুই সুতা তিন সুতা দুই মিলি এক মিলি দুই মিলি তিন মিলিকে দুই তিন মিলিকে ফিরে রাখতে হবে ইটের থেকে। যদি দুই কর্নারে দুই মিলিকে ফিরে রাখে, মিডিলেরগুলো সেমভাবে দুই মিলিকে ফিরে রাখে চলে যেতে হবে। অর্থাৎ সুতার সাথে কোনো ইট যেন না লাগে, যদি লাগে তাহলে কিন্তু জিনিসটা গাঁথনি ব্যাকা হয়ে যাবে। এটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আসেন, যেটা বলছিলাম যে আমাদের যে ইটের মিডিলে যে ফাঁকা স্পেস থাকবে এটা অবশ্যই হাফ ইঞ্চির বেশি হতে দিবেন না, এগুলো কিন্তু খেয়াল রাখবেন। এটা অবশ্যই একটা সুপারভিশনের মধ্যেই পড়ে। ইটের চতুর্দিকে যে মশলাটা ফেলাবে এটা হাফ ইঞ্চির বেশি হতে দিবেন না। আর মশলায় বেশি পানি মারতে দিবেন না, পানি যাতে বেশি না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে আপনার। সঠিক রেশিওতে এটা কিন্তু মিলাতে হবে। তো দেখেন এখন আমার কিন্তু ওয়াল মোটামুটি একটা লেভেলে আসছে, প্রায় দুই আড়াই ফিট একটা ওয়াল করে ফেলাইছি। তো এখানে কিছু কিছু সুপারভিশন আরও রয়েছে যে ওয়াল যখন গাঁথনি করবে অনেক মিস্ত্রি দেখবেন যে ওয়ালের মধ্যে ছিদ্র দেখা যায়। এটা কখন দেখতে পাবেন? যখন ছয় সাত ফিট চারিদিকে ওয়াল হয়ে যাবে, মিডিলে অন্ধকার দেখাবে, তাকাবেন বাইরে যখন রোদ উঠবে দেখবেন যে ওয়ালে ছিদ্র দিয়ে রোদ আসতেছে। তো এগুলো ভুল গাঁথনি, এটা অবশ্যই এরকম হতে দিবেন না, শুরু থেকে এগুলো খেয়াল রাখবেন। যদি এরকম হয়েও থাকে তো ওই জায়গায় কিন্তু পরবর্তীতে মশলা দিলে কাজ হবে না আর, এই জন্য বন্ডিংটাও ভালো হয় না। এই জন্য ভালোই খেয়াল রাখবেন যে প্রতিটা ইটের নিচে তারা যেন ভালো করে মশলাটা দেয়, তারপর আরেকটা ইট বসাতে হবে, এরপর আবার আরেকটা ইট বসাতে হবে। তো এরকম ছিদ্র যখন দেখবেন বুঝবেন যে এই মিস্ত্রি কাজ জানে না, তাকে অবশ্যই সতর্ক করে দিবেন নেক্সট টাইম থেকে যাতে এরকম ছিদ্রগুলো না থাকে। ছিদ্র থাকলে অবশ্যই গাঁথনিটা ভালো হয় না, গাঁথনির এটা বৈশিষ্ট্য না, ছিদ্রগুলো একদম থাকা যাবে না, এটা পরবর্তীতে বোঝা যায়। আর এরকম ছোট ওয়ালেও বোঝা যাবে, যদি আপনি মাথাটা একটু হালে ভালো মতো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে ছিদ্র আছে কি নাই। তো এই ছিদ্রগুলো থাকা যাবে না। আর মশলা অবশ্যই হাফ ইঞ্চির বেশি মারতে দিবেন না। আর অবশ্যই যেগুলো গাঁথনির এই তো সুপারভিশন এই পর্যন্তই প্রায়, এগুলো মোটামুটি দেখবেন। আর গাঁথনিটা একদম সোজা হচ্ছে কিনা, সল ঠিক আছে নাকি, এটা কিছুক্ষণ পর পর কিন্তু চেক করে নিতে হবে আপনাকে। তাছাড়া হঠাৎ করে একজন নিউ মিস্ত্রি আসে যদি ভুলভাল কাজ করেই থাকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এটা আপনার উপর চাপ পড়বে। অর্থাৎ যেসব চিফ ইঞ্জিনিয়ার রয়েছে, বড় বড় ইঞ্জিনিয়ার, তারা আসে যখন দেখবে যে সাইটে কাজ এরকম খারাপ হয়েছে, তখন কিন্তু আপনাকে বকাটা খেতে হবে। তো এই জন্য আপনি সাইট হয় ইঞ্জিনিয়ার হন অথবা সুপারভাইজার হন, এগুলো খেয়াল রাখবেন। আর এই ওয়ালের ছিদ্রগুলি কিন্তু ফার্স্টে একটু বুঝতে পারবেন না, এগুলো ভালো মতো খেয়াল রাখবেন, কারণ হয়তো বা পাঁচ ফিট ছয় ফিট হয়ে গেছে, তারপর ছিদ্র রয়েছে। তো ওই ছিদ্র কিন্তু পরবর্তীতে হয়তো চিফ ইঞ্জিনিয়ার অথবা প্রজেক্ট ইঞ্জিনিয়ার এসে যদি দেখতে পাবে, কিন্তু এগুলো আপনাকে বকা খেতে হবে। তো এই জন্য অবশ্যই শুরু থেকে খেয়াল রাখবেন, আগে থেকে মিস্ত্রিকে বলবেন ওয়ালে কোনো ছিদ্র যাতে না থাকে, স্টেপ বাই স্টেপ আস্তে করে মশলা দিবে, তারপরে আবার ইট বসাবে, এভাবে যেন করে পারাপারিকে কোনো কাজ করতে দিবেন না। ওয়ালের গাঁথনি এই পর্যন্ত দশ ইঞ্চি ওয়াল যদি হয় তাহলে আপনারা মশলা one is to five six পর্যন্ত মিশাতে পারবেন। আর ওয়ালের বৈশিষ্ট্যের মধ্যে আমি যেগুলো বললাম, আমি একটু কাজটা রিভিউ আপনাদের করে নেই। ফার্স্টে আপনারা যেটা করবেন, যদি আপনার নতুন হয়ে থাকে কোনো স্ল্যাব, আর সি সি স্ল্যাব অথবা বিমের উপর গাঁথনি করে, সেটা যদি আপনার অমসৃণ হয় তাহলে তো ফুরেই গেল, শুধু পানি দিয়ে সেটা ধুয়ে নেবেন, এরপরে গ্রাউট দিবেন, তারপরে মশলা দিয়ে ইটের গাঁথনি শুরু করে দিবেন, লেআউট দিবেন, লেআউট দেওয়ার পরে ইটের গাঁথনি শুরু হবে। আর যদি মসৃণ হয়ে থাকে তাহলে অবশ্যই সেখানে বাসুল্লা হোক অথবা আপনার সিনি হোক, বিভিন্ন হাতুড়ি হোক দিয়ে সেটাকে অমসৃণ করে নিতে হবে। নেওয়ার পরে সেটাকে ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করবেন, এরপরে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, এরপর গ্রাউট দিবেন, গ্রাউট দেওয়ার পরে মশলা দিয়ে ইট এক স্তর ইট দিবেন, দিয়ে লেআউটটা করে নেবেন। লেআউট সম্পূর্ণ হলে তারপর ইটের গাঁথনি শুরু করবেন। আর যদি কোনো পুরানো ফ্লোর হয় তাহলে অবশ্যই সেখানে আমি দেখালাম যে সেটা চিপিং করে নিতে হবে, অর্থাৎ একটু উপরের ময়লাটা ফেলে দিয়ে সেখানে ঝাড়ু দিয়ে গ্রাউট দিয়ে স্টেপ বাই স্টেপ কাজ। এরপরে গাঁথনি যখন শুরু করবে, গাঁথনিতে কাজ হচ্ছে আপনি দেখবেন যে হাফ ইঞ্চির বেশি যেন মশলা গাঁথনিতে না থাকে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং ওয়ালের মধ্যে কোনো যেন ছিদ্র না থাকে এটা খেয়াল রাখবেন। আর ওয়াল সোজা হচ্ছে কি হচ্ছে না এটা মাঝে মধ্যে আপনি সল দিয়ে চেক করবেন যে ওয়াল ঠিক মতো হচ্ছে কিনা। আর যেখানে আপনার <clears throat> অনেক ওয়ালের দেখবেন যে কোবলা রাখতে হয়, অর্থাৎ একটা ওয়ালের সাথে আর একটা ওয়ালের যে জয়েন্টটা থাকে, এই জয়েন্টগুলো খেয়াল রাখবেন, তারা এই জয়েন্টটা এই দেওয়ালের সাথে ওই দেওয়ালে রাখছে না এমনিতেই শুধু রেখে দিচ্ছে সাইডে, জয়েন্টটা অবশ্যই খেয়াল রাখতে হবে। একটা ওয়ালের সাথে আর একটা ওয়ালের কিন্তু জয়েন্ট দিতে হলে এই ওয়ালের ইট এই ওয়ালের, অর্থাৎ একটি ওয়ালের সাথে আরেকটা দিলে অর্থাৎ প্রথম ওয়ালের সাথে দ্বিতীয় ওয়ালের ইটগুলো ঢুকে যায়, আবার দ্বিতীয় স্তরে <clears throat> দ্বিতীয় ওয়ালের ইট প্রথম ওয়ালে ঢুকে যাবে, আবার তৃতীয় স্তরে প্রথম ওয়ালের ইট দ্বিতীয় ওয়ালে ঢুকে যাবে। এইভাবেই কিন্তু জয়েন্টগুলো দেওয়া হয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আরেকটি কথা বলে নেই, সেটি হচ্ছে আমার এই চ্যানেলটি Siraj Tech বিজির পক্ষ থেকেই। অবশ্যই এটি কপিরাইট আপনারা করবেন না, কপিরাইট করা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। আর যদি আপনারা ফেসবুকে এই ভিডিওটি শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমার চা আপনারা ডাইরেক্ট ভিডিও আপলোড দিতে পারবেন, কিন্তু আমার চ্যানেল নেম, আমার এই ভিডিওর ইউআরএল, আমার হচ্ছে ডিটেলস সেখানে থাকতে হবে, এরপরে আপনারা আপলোড দিতে পারবেন। তো ওকে, ভালো থাকবেন, বাই বাই।
جزاك الله خيرا.